আসসালামু আলাইকুম, আপনি কি ফটো থেকে ভিডিও বানাতে চান?
আমিও, কিন্তু ফটো আমাকে ভিডিও বানিয়েছে।
খুব সহজেই ফটো থেকে ভিডিও আপনিও তৈরি করতে পারবেন। ফটো থেকে ভিডিও তৈরি করতে হলে প্রথমে আপনার একটা অ্যাপস প্রয়োজন হবে, সেটি হচ্ছে Grok, জি আর ও কে। অ্যাপসটি ডাউনলোড করতে চাইলে আপনার ফোন থেকে প্রথমে প্লে স্টোরে যান, গিয়ে সার্চ করুন জি আর ও কে Grok। তারপর আপনার সামনে এমন একটি অ্যাপস ওপেন হবে, সেটি ওপেন করুন। তারপর ক্রিয়েট এ ভিডিওতে একটা ক্লিক করুন। তারপর নিচে থাকা প্লাস আইকনে একটা ক্লিক করুন। উপরে কালেকশনে ক্লিক করে আপনার পছন্দের ছবিটি বেছে নিন। এখন এখানে দেখুন টাইপ টু কাস্টমাইজ ভিডিও লেখা আছে। এখানে আপনি যাই লিখবেন ভিডিওতে তাই হয়ে যাবে। আপনার যা ভালো লাগে তাই লিখতে পারবেন, সমস্যা। লেখার পর ভিডিওটি জেনারেট হতে একটু সময় নেবে, তারপর অপেক্ষা করুন। দেখুন আপনার সামনে সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গিয়েছে। আর আপনি এভাবে ভিডিও তৈরি করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?